জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব সত্যি সত্যি ডি পি ওয়ার্ক করতে গিয়ে একই কাণ্ড ঘটল, সত্যি এরকমও ঘটতে পারে, এরকমই একটা মানে সুন্দর সত্য আলোচনা প্রকাশিত হলো ফোর্থ মার্চ যে স্বস্তি সেবক পত্রিকাটা বেরিয়েছে এই পত্রিকায়। যদি আপনাদের কাছে এরকম পত্রিকা পৌঁছে যায় আপনারা কিন্তু পেজ খুলে পড়তে পারেন, মানে লাস্টের দিকে একটু আছে। শ্রীমতী সীমা ভট্টাচার্য লিখছেন, আলোকের এই ঝর্ণাধারায় ধুইয়ে দাও, এই পেজটার নাম, এই পার্টটার নাম। অ্যাকচুয়াল ঘটনা কি, বর্তমান আচার্যদেব দাদা আজও বলছেন যে আমাদেরকে সত্যি সত্যি এই ডিপি ওয়ার্কের কাজে অংশগ্রহণ করতেই হবে, যাতে করে আমরা বিপদকে অতিক্রম করতে পারি। কিভাবে বাধা কাটিয়ে ওঠা যায়, এটা কিন্তু একটা খুব ভালো আলোচনা, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। ইতিহাসের নবরূপায়ণ বললে বোধহয় কথাটা সঠিক বলা হবে। ইতিহাস সাধারণত লেখা হয় কীর্তিমান মানুষের সমহান কর্মের ভিত্তিতে। সাধারণ মানুষের হাসি কান্না কাজ সবকিছুই অজ্ঞাত এবং উপেক্ষিত থাকে সেখানে। তাই অর্ধেক ইতিহাস জেনে বড় হই আমরা, আর সে জানাই থাকে বড়সড় গলদ। দীক্ষাপত্র সংশোধন হলো এমনই একটি কাজ যা সৃষ্টি করে চলেছে সাধারণ মানুষের ইতিহাস। সেই ইতিহাস কখনো অম্ল, কখনো তেতো, কখনো মিষ্ট। এই নব মহাভারত রচয়িতা যারা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ও পূজনীয় অবিনদাদার শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে শুরু করছি। আমার অভিজ্ঞতায় ছুঁয়ে ছুঁয়ে দেখা সেই মহাভারতের এক একটি পাতা, তার সবটুকুই সত্য, কোথাও কোনো অতিরঞ্জন নেই, অসত্য নেই। প্রথমেই কিন্তু বলা হয়েছে এর মধ্যে কোনো অসত্য নেই, সবটাই সত্য। আমাদের ধীর লয়ে বয়ে চলা বাড়িটা হঠাৎ করেই খুব যেন ব্যস্ত হয়ে গেল। দীক্ষাপত্র সমীক্ষার কাজে ঢেউয়ের একটা ঝাপট এসে পড়ল আমার ঘরেও। দু বছর আগে আটষট্টি সূর্য সেন স্ট্রিটের মন্দিরে আমি আর আমার ছেলে অনুরণ প্রার্থনা করে নামছি, শ্রদ্ধেয় সুনীলদার সাথে পরিচয় হলো। তিনি জিজ্ঞেস করলেন আমার ছেলে ডিপির কাজে ওনাদের সাথে বেরোবে কি না। অনুরণ এক কথায় রাজি। আমার খুশির সীমা নেই। শুরু হলো এক নতুন অধ্যায়। শুক্রবার পর্যন্ত অফিস করে শনিবার ভোর হতে না হতে শিয়ালদার ট্রেন ধরা। আমরা মায়েরাও একটু একটু করে বেরোতে লাগলাম। প্রথম প্রথম কিভাবে কি করতে হবে বুঝতে পারতাম না, থতমত খেয়ে যেতাম, মুখে কথা আসতো না। ছেলের কাছ থেকে শুনতাম কিভাবে কথা বলতে হয়, কিভাবে ঠাকুর বসাতে হবে। এক পা দুই পা করে যেতে লাগলাম।
একদম প্রথমে এক বাড়িতে এমন একটি বাচ্চার দেখা পেয়েছিলাম আমরা, চোখে জল ফেলতে ফেলতে বুঝতে পেরেছিলাম এই ইষ্ট নির্দেশ কেন এসেছে, এর কি প্রচণ্ড উপযোগিতা। ডিপি ওয়ার্ক করলে এরকমও হতে পারে। এই বাচ্চার ঘটনা শুনলে আপনিও কিন্তু কাঁদতে থাকবেন। এমনও হয়, পরম দয়ালের যে দেওয়া নির্দেশ, এই নির্দেশ মাথায় করে চললে কি যে কাণ্ড ঘটে যেতে পারে এটা কিন্তু কেউ জানেন না। একবার করলেই বুঝতে পারবেন। এগুলো সব সত্য ঘটনা প্রকাশিত হয়েছে হচ্ছে আলোচনা এবং স্বস্তি সেবক পত্রিকায়, যেগুলো আমরা পড়ে বুঝতে পারছি যে ডিপি ওয়ার্ক যেমন তেমন কাজ নয়, যা তা কাজ নয়। এটা পরম দয়ালের যে ইষ্ট নির্দেশ, তার যে স্বপ্ন, আর তার স্বপ্ন পূরণ করতে গিয়ে আমি যে কত বড় বিপদের হাত থেকে কত বাধাকে অতিক্রম করতে পারছি তার ইয়ত্তা নেই। আ আ জোরে জোরে হাত পা ছুটতে লাগলো শিশুটি। মায়ের কোলে শুয়ে মুখ দিয়ে তার লালা গড়িয়ে পড়ছে, আমাদের চোখ দিয়ে জল। ডিপি ওয়ার্ক করতে গেছিলাম যে বাড়িতে, সেই বাড়ির মায়ের নাম ধরা যাক দেবী। তার একটি কন্যা সন্তান, শারীরিক মানসিকভাবে পিছিয়ে পড়া সে। বয়স বেড়েছে কিন্তু শরীর মন কিছুই বাড়েনি, কথাও বলতে পারে না। আগে একদিন এসে বাড়ির সবার সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কথা, ইষ্টভৃতি সংক্রান্ত কথা বলে গেছি আমরা। বাচ্চার মাকে বলে গেছিলাম ওকে নিয়ে প্রার্থনা করতে, ঠাকুর প্রণাম করতে, মাথায় হাত বুলিয়ে সতনাম করতে। পুনরায় ইষ্টভীতি শুরু করেছে তারা। আজ এসেছিলাম আবার ওই শিশুটিরই টানে। ওর হাতে চকলেট দিয়ে জয়গুরু দেওয়াতে বাচ্চাটি খুব উত্তেজিত হয়ে গেল। আমরা একটু থতমত খেয়ে গেলাম, কিছু কি ভুল করে ফেললাম আমরা? আমি দু বছর এরকম শিশু নিয়ে তৈরি একটি এনজিওর সাথে যুক্ত ছিলাম। আমি জানি ওরা কাউকে একসেপ্ট করে না, নিজের বাড়ির লোক আর টিচার ছাড়া। কিন্তু এক্ষেত্রে বাড়ির মা আশ্বস্ত করলেন, বললেন ওর নাকি আমাদের খুব ভালো লেগেছে। বাচ্চাটির খুব রাগ, বাইরের কাউকে দেখলে ভীষণ রেগে যায়, হাতের কাছে কিছু পেলে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু এখন ওর এই উত্তেজনা আনন্দের প্রকাশ, ও হাসতে পারে না, এইভাবেই প্রকাশ করে। আমরা ওকে জয়গুরু দিয়ে বেরিয়ে এলাম। যতক্ষণ বেরোলাম বাচ্চাটি আমার দিকেই তাকিয়েই রইল। আমাদের বুকের ভেতর ফেটে যেতে লাগলো। দেবী তার মেয়েটিকে শাশুড়ির কাছে নিয়ে বেরিয়ে এলো। বলল, জানেন ও না এখন একটু যেন শান্ত হয়েছে বলে মনে হয়, বলে অঝরে কাঁদতে লাগলো।
কি দুর্বিষহ অবস্থা! হঠাৎ আমার কি মনে হলো, বললাম, দেবী তোমার চেহারা আদব কায়দা দেখে উচ্চবর্ণের মনে হয়, তোমার বাপের বাড়ির পদবী কি? ও বলল, পাত্র। আমি বললাম, তার মানে ব্রাহ্মণ? দেবী মাথা নাড়ল। বললাম, এটা কি করলে? এ যে ঘোর প্রতিলোম, এনারা তো হরিজন। ওই শিশুটির অবস্থা জনিত কারণ অঙ্কের মতো মিলে গেল। আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। রাগে দুঃখে মনে হচ্ছিল নিজের মাথা চুল নিজে ছিঁড়ে ফেলি। নিশ্চয়ই আরো কিছু বাকি ছিল। দেবী বলল, আমি সব জানি দিদি, আমার বাপের বাড়িতে প্রতি মাসে সৎসঙ্গ হয়, আমার ঠাকুরের অনেক বই পড়া আছে, কিন্তু নিজেকে আটকাতে পারলাম না। হায় প্রবৃত্তি, হায় দুর্বল চিত্ত আমরা। পরমদয়ালকে ধরে ওদের পরিস্থিতি ক্রমে ক্রমে সহনীয় হোক, এই প্রার্থনা করি পরমদয়ালের শ্রীচরণে। আপনারা এই পাঠটা তো শুনলেন, এই পাঠটা খুব ছোট, আমি প্রার্থনা করব আপনারা গুরু ভাই গুরু বোনদের প্রত্যেককে আমি অনুরোধ করছি, আপনারাও ওই বাচ্চার জন্য প্রার্থনা করুন যেন ওই বাচ্চাটি ভালো হয়ে যায়। সন্তানের এই অবস্থা হলে কোনো মা কি ঠিক থাকতে পারে, না বাড়ির লোক ঠিক থাকতে পারে? আপনারাই বলুন। তাই ইষ্ট নির্দেশ পালন করতে গিয়ে এই ইষ্ট নির্দেশ পালন করতে গিয়ে এরকম ঘটনাও ঘটছে। কেন এসেছে আর কেন যে করছি, এর কারণ আমরা করলেই বুঝতে পারবো। শুধু ভাবি বাড়ি বাড়ি ঘোরা কি আর যায়, যে কি বা বলবো, মনে মনে ভাবতে থাকি একবার বেরিয়েই দেখা যাক না ঠাকুরের কথা বলা যায় কিনা। ভুল হলে হবে, একবার চেষ্টাই করা যাক। আমরা তো অনেক জেনেও অনেক কিছু ভুল করে থাকি, তাহলে কিছু কিছুটা করি, অনেক কিছু পাওয়া যাবে, অনেক অনেক কিছু বলতে অনেক সাহস পাওয়া যাবে, অনেক শক্তি পাওয়া যাবে, তার স্পর্শ পাওয়া যাবে। এক সময় এমন হবে না, এই মানে দীক্ষাপত্রের কাজ করবার জন্য তিনি আমাদের রাস ঠেলে দেবেন ভেতর থেকে। কিসের রাস? কথা বলার রাস। তো যাই হোক, পরম দয়া পরম দয়ালের ছোট্ট ছোট্ট দুটো বাণী পাঠ করে আজকের প্রসঙ্গ শেষ করব। রুষ্ট হয়ে কথা কলেও মিষ্টভাবে দিস উত্তর, সুব্যবহার অনুকম্পায় সবসময় হোস তৎপর। কেউ তোর শত্রু হয়তো হোক না, ধৃতি চর্যা ছাড়িস না, নিজেকে সামাল সদাই রাখিস, তেমনি করবি রক্ষণা। শ্রী শ্রী ঠাকুর। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে বানিয়ে দিয়েছেন। আমরা একসাথে ইষ্ট নির্দেশ পালন করে চলব। যে কোনো কঠিন অবস্থা থেকে পারাপারের বিশাল সুযোগ দিয়েছেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর। এই সুযোগ গ্রহণ না করে কোথাও যাবেন না, একসাথে ইষ্টকর্ম করতে থাকুন, ডিপি ওয়ার্কের কাজ এগিয়ে দিতে থাকুন। আজকে প্রসঙ্গ এখানেই শেষ করছি। আরও কালকে নতুন প্রসঙ্গ আনবো যেটা হৃদয়কে স্পর্শ করে। আজ এই পর্যন্ত, জয় গুরু।